আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি BD দর্পণে। আপনাদের সাথে আছে আমি তানসিলা হক। ডোনাল্ড ট্রাম্পের ভারতের উপর ৫০% শুল্ক অফ বিলিয়ন্স অফ ডলার্স মূল্যের একটি রপ্তানি খাতকে ক্ষতিগ্রস্ত করার হুমকি দিচ্ছে। চড়া শুল্ক আরোপের এই সিদ্ধান্ত বিশ্বের অন্যতম বৃহৎ অর্থনীতির দেশ ভারতকে অস্থিতিশীল করতে পারে। গত মঙ্গলবার থেকে কার্যকর হওয়া এই উচ্চ শুল্কের ২৫% আমদানি শুল্ক এবং বাকি ২৫% আরোপ হয়েছে রাশিয়ান তেল ও অস্ত্র কেনায় ভারতের জন্য জরিমানা হিসেবে। এই পদক্ষেপটি যুক্তরাষ্ট্রের কৌশলগত মিত্র দেশ ভারতের বিরুদ্ধে সবচেয়ে কঠোর বাণিজ্যিক পদক্ষেপগুলোর মধ্যে একটি হিসেবে বিবেচিত হচ্ছে। আরও জানব এবারের প্রতিবেদনে। ভারতের উপর আরোপিত এই উচ্চ শুল্ক বিস্তৃত পরিসরে রপ্তানি যেমন বস্ত্র, রত্ন ও গহনা, চিংড়ি, কার্পেট, চামড়া, আসবাবপত্র, ক্রীড়া সামগ্রী এবং রাসায়নিক জাত দ্রব্যে প্রভাব ফেলবে। এই খাতগুলো কম মার্জিনযুক্ত শ্রমনির্ভর এবং রপ্তানিকারকরা সতর্ক করেছেন যে যুক্তরাষ্ট্র ভারতের বৃহত্তম রপ্তানি বাজার হওয়ায় এই শুল্ক আরোপের প্রভাবে লক্ষ লক্ষ মানুষ চাকরিও হারাতে পারে। গ্লোবাল ট্রেড রিসার্চ ইনিশিয়েটিভ নামক গবেষণা গ্রুপের হিসেবে ভারতের যুক্তরাষ্ট্রের রপ্তানির প্রায় ২/৩, যার মূল্য প্রায় $৬০ বিলিয়ন, এখন সর্বোচ্চ ৫০% শুল্কের আওতায় পড়েছে। এর ফলে সামগ্রিকভাবে এই বছরের যুক্তরাষ্ট্রে পণ্য রপ্তানি প্রায় ৪০% কমতে পারে। ২০২৪ সালে রপ্তানি হয়েছিল $৮৭ বিলিয়ন, যা চলতি অর্থ বছরে কমে $৫০ বিলিয়ন নেমে আসবে বলে ধারণা করা হচ্ছে। যদিও প্রায় ৩০% ভারতীয় রপ্তানি এখনও শুল্কমুক্ত এবং আরও ৪%-এর উপর এখন ২৫% শুল্ক প্রযোজ্য রয়েছে। যুক্তরাষ্ট্র ও ভারতের মধ্যে দূরত্ব তৈরি হওয়ার কারণেই ট্রাম্প প্রশাসন ভারতের উপর এই চড়া হারে শুল্ক নির্ধারণ করেছে। এই দূরত্ব তৈরি হওয়ার কারণও আছে। রাশিয়া ২০২২ সালে ইউক্রেন আক্রমণ করার পর ভারত রাশিয়া ডিসকাউন্টকৃত কাঁচা তেলের ক্রয় অনেক বৃদ্ধি করেছে। ভারতের মোট ব্যবহৃত তেলের ৪০%ই এখন আসে রাশিয়ার কাছ থেকে। এই তেলের একটি বড় অংশ আমদানি করে ভারতীয় ব্যবসায়ী কোম্পানি রিলায়েন্স, যা দেশটির বিলিয়নিয়ার মুকেশ আম্বানির নেতৃত্বে পরিচালিত হয়। এই কোম্পানিটি গুজরাটে বিশ্বের সবচেয়ে বড় রিফাইনারি কমপ্লেক্স পরিচালনা করে। ওয়াশিংটন মনে করছে ভারত রাশিয়া থেকে এত বিপুল পরিমাণ তেল আমদানি করার কারণে রাশিয়ার উপর আরোপিত নিষেধাজ্ঞা সেভাবে ফলপ্রসূ হচ্ছে না। মার্কিন অর্থমন্ত্রী স্কট বেসেন্ট এমনও অভিযোগ করেছেন যে ইউক্রেনের বিরুদ্ধে রাশিয়া যে যুদ্ধ করছে তাতে ভারতই বেশি লাভবান হয়েছে। অন্যদিকে নয়াদিল্লি বলছে যে রাশিয়ান তেল আমদানি তার বৃদ্ধি করছেন কারণ এছাড়া তাদের বিশাল অর্থনীতি টিকিয়ে রাখাই কঠিন হবে। ভারতীয় কর্মকর্তারা সতর্ক করেছেন যে তারা রাশিয়া থেকে দৈনিক ২ মিলিয়ন ব্যারেল পরিমাণ তেল ক্রয় করেন। যদি হুট করে ভারত রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করে দেয় তাহলে বৈশ্বিক তেলের দাম ব্যারেল প্রতি $২০০-এরও উপরে উঠে যাবে, যা সার্বিক সাপ্লাই চেইন নষ্ট করবে এবং ভারত জুড়ে তীব্র জ্বালানি সংকট সৃষ্টি করবে।
ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় অবশ্য আরও আগেই যুক্তরাষ্ট্রকে ডবল স্ট্যান্ডার্ড প্রয়োগের অভিযোগ করেছে, কেননা রাশিয়া থেকে তেল কেনার দায়ে যুক্তরাষ্ট্র ভারতকে শুল্ক আরোপের মাধ্যমে শাস্তি দিলেও চীনকে যুক্তরাষ্ট্র ছাড় দিয়েছে। শুধু তাই নয়, যুক্তরাষ্ট্র নিজেই রাশিয়া থেকে প্যালাডিয়াম এবং ইউরেনিয়াম সংগ্রহ করা অব্যাহত রেখেছে। রাশিয়া দীর্ঘদিন ধরে ভারতের জন্য একটি প্রধান অর্থনৈতিক এবং প্রতিরক্ষা অংশীদার এবং দুই দেশ আগামী ৫ বছরে দ্বিপাক্ষিক বার্ষিক বাণিজ্যকে ৫০% বৃদ্ধি করে $১০০ বিলিয়ন উন্নীত করার প্রতিশ্রুতি দিয়েছে। বিশ্লেষকদের মতে, ভারতকে আরও কয়েক বছরের জন্য প্রতিরক্ষা সরঞ্জামের জন্য রাশিয়ার উপর নির্ভর করতে হবে, কেননা রাশিয়া থেকে তারা তুলনামূলক সস্তায় তেল পাচ্ছেন। স্বল্প দামে তেল পাওয়ার এই বাস্তবতা রাশিয়াকে ভারতের জন্য অপরিহার্য অংশীদার করে তোলে। তাদের মতে, ট্রাম্পের অধীনে দিল্লি এবং ওয়াশিংটনের মধ্যে দূরত্ব তৈরি হওয়ার পরেও যুক্তরাষ্ট্র এখনও ভারতের সবচেয়ে গুরুত্বপূর্ণ কৌশলগত অংশীদার হিসেবে রয়ে গেছে। ভারতও এমন কোনো সুবিধাজনক অবস্থানে নেই যে তারা যুক্তরাষ্ট্র বা রাশিয়ার মধ্যে একটিকে মিত্র হিসেবে বেছে নেবে আর অন্যটিকে ত্যাগ করবে। ভারতের ফেডারেশন অফ ইন্ডিয়ান এক্সপোর্ট অর্গানাইজেশনের সভাপতি SC Ralhan বলেছেন যে তিরুপুর, নয়ডা এবং সুরাটের মতো বস্ত্র কেন্দ্রগুলো মার্কিন যুক্তরাষ্ট্রের উচ্চ শুল্ক আরোপের কারণে ইতিমধ্যে উৎপাদন বন্ধ করেছে। প্রায় ৫৫% ভারতীয় যুক্তরাষ্ট্রমুখী চালানের দাম কম হওয়ার কারণে ভারতীয় পণ্য চীন, ভিয়েতনাম, কম্বোডিয়া, ফিলিপাইন এবং অন্যান্য দক্ষিণ পূর্ব ও দক্ষিণ এশীয় দেশগুলোর প্রতিযোগিতামূলক পণ্যের তুলনায় পিছিয়ে পড়েছে। এ বাস্তবতায় তিনি মোদি সরকারের কাছ থেকে ঋণ মোরেটোরিয়াম এবং সস্তা ক্রেডিটের মতো সহায়তার আহ্বান জানিয়েছেন। অন্যদিকে ভারতের জেম এবং জুয়েলারি এক্সপোর্ট প্রমোশন কাউন্সিল বলেছেন যে যুক্তরাষ্ট্র এই শিল্পের একমাত্র বৃহত্তম রপ্তানি গন্তব্য। যুক্তরাষ্ট্রে বছরে এই জুয়েলার্সের ১০ বিলিয়নেরও বেশি মূল্যমানের রত্ন বিক্রি হয়। এ প্রেক্ষিতে কাউন্সিল সতর্ক করেছে যে নতুন শুল্ক গুরুত্বপূর্ণ সরবরাহ শৃঙ্খলকে ব্যাহত করবে, রপ্তানি থামাবে এবং লক্ষ লক্ষ চাকরির জন্য হুমকি সৃষ্টি করবে। বিশ্লেষকরা সতর্ক করেছেন যে উচ্চ শুল্ক আরোপের প্রভাব কেবল কারখানায় সীমাবদ্ধ থাকবে না। কোটাক মহিন্দ্রা ব্যাংকের প্রধান অর্থনীতিবিদ উপাসনা ভারদ্বাজ মনে করেন, যদি দুদেশের মধ্যে শেষ পর্যন্ত কোনো চুক্তি কার্যকর না হয় আর আরোপিত উচ্চ হার কার্যকর হয়ে যায়, তাহলে জুয়েলারি, বস্ত্রের মতো শ্রমনির্ভর খাতে বড় ধরনের ব্যাঘাত ঘটতে পারে। শুধু তাই নয়, রপ্তানিতে উচ্চ ক্ষুদ্র, ক্ষুদ্র ও মাঝারি উদ্যোগ খাতের অংশ নিয়োগের সম্ভাবনায় প্রভাব ফেলবে এবং ভোক্তাদের চাহিদার আউটলুকেও ছায়া ফেলবে। এই উচ্চ শুল্কের কারণে বছরে $২৫ বিলিয়ন থেকে $৫০ বিলিয়ন ক্ষতি হতে পারে বলে তিনি অনুমান করেছেন, যা ভারতের জিডিপি বৃদ্ধির পূর্বাভাস ৬.২% থেকে সর্বাধিক ০.৩% পয়েন্ট কমাতে পারে।
বার্কলেসের ভারতের প্রধান অর্থনীতিবিদ আস্থা গুপ্তানি বলেছেন, ভারতের আমেরিকায় রপ্তানি প্রায় ৭০% এখন ঝুঁকির মুখে, যার আর্থিক মূল্য ৫৫ বিলিয়ন ডলারের কাছাকাছি। একটি সময় দুদেশ ঘনিষ্ঠ মিত্র থাকলেও এখন দেশ দুটো নেতিবাচক ধারার বাণিজ্য অংশীদারে পরিণত হয়েছে। আর এমকে গ্লোবালের প্রধান অর্থনীতিবিদ মাধবী আরোরা বলেছেন, শুল্ক বিশ্বব্যাপী মুদ্রানীতির জটিলতায় ফেলতে পারে। যেহেতু ইউএস ফেডারেলের নীতি বিকল্প আরও কিছু ইস্যুর কারণে জটিল হয়ে যাবে, সেক্ষেত্রে উদীয়মান বাজারে কেন্দ্রীয় ব্যাংকগুলো কোণঠাসা হয়ে যেতে পারে। ট্রাম্প শুল্ককে তার অর্থনৈতিক কৌশলের মূল স্তম্ভ বানিয়েছেন, যা যুক্তরাষ্ট্রের শিল্পের জন্য ঢাল এবং বৈশ্বিক আলোচনায় দর কষাকষির হাতিয়ার হিসেবে ব্যবহার করা হচ্ছে। চলতি বছরের জানুয়ারি থেকে মার্কিন প্রেসিডেন্ট ব্যাপক শুল্ক ঘোষণা করেছেন, যার মধ্যে স্টিল, অ্যালুমিনিয়াম ও তামার উপর ৫০% এবং আমদানি করা গাড়ি ও যানবাহনের অংশের উপর ২৫% শুল্ক রয়েছে। তিনি ২০০% ওষুধের শুল্কের সতর্কতাও দিয়েছেন এবং শিন ও তেমুয়ের মতো চীনা প্ল্যাটফর্ম থেকে সস্তা পণ্য কেনার জন্য ব্যবহৃত কম মূল্য আমদানিতে মওকুফ সুবিধা বাতিল করেছেন। ট্রাম্প জোর দিয়ে বলেছেন যে এই পদক্ষেপগুলো মার্কিন উৎপাদন পুনরুজ্জীবিত করবে এবং যুক্তরাষ্ট্রের বাণিজ্য ঘাটতি হ্রাস করবে। কিন্তু সমালোচকরা বলছেন যে ট্রাম্পের এই শুল্ক নীতি বিশ্ব অর্থনীতিকে অস্থির করছে এবং মার্কিন ভোক্তাদের জন্য খরচ বাড়াচ্ছে। হোয়াইট ওক ক্যাপিটালের প্রতিষ্ঠাতা প্রশান্ত খেমকা মনে করেন যে শুল্ক একটি দর কষাকষির কৌশল, যা তার দ্বৈত উদ্দেশ্য পূরণ করে। একদিকে রাশিয়ার সাথে রাজনৈতিক লড়াই চালিয়ে যাওয়া যায় এবং অন্যদিকে ভারতের সঙ্গে বাণিজ্য আলোচনা অব্যাহত রাখা যায়। তিনি আশা করছেন শুল্ক ২৫% নিচে নামবে এবং এটি ভারতের জন্য যথেষ্ট ইতিবাচক ফলাফল হিসেবে বিবেচিত হবে। ভারত ও যুক্তরাষ্ট্রের মধ্যে বাণিজ্য বিরোধ সেই সময় এসেছে যখন ভারত ও যুক্তরাষ্ট্র প্রতিরক্ষা সম্পর্ক এবং কোয়াডে তাদের ভূমিকা শক্তিশালী করার চেষ্টা করছে, যা চীনকে মোকাবেলা করার লক্ষ্যযুক্ত একটি নিরাপত্তা জোট এবং এতে জাপান ও অস্ট্রেলিয়া রয়েছে। এই তিক্ত বাণিজ্য বিরোধের মুখোমুখি হয়ে অংশীদারিত্বটি যে কোনো সময়ের চেয়ে এখন সবচেয়ে ভঙ্গুর অবস্থানে পৌঁছে গেছে। উঁচু শুল্কের হার এড়াতে ৫ রাউন্ড আলোচনা ব্যর্থ হয়েছে। ভারতীয় কর্মকর্তারা আশা করেছিলেন শুল্ক ১৫% সীমিত হবে, কেননা ওয়াশিংটন, জাপান ও দক্ষিণ কোরিয়ার মতো মিত্রদেরকেও এই সুবিধা দেয়। কিন্তু ভারতের ক্যালকুলেশন আসলে সঠিক ছিল না। ১৯৯৮ সালে ভারতের পারমাণবিক পরীক্ষা পরবর্তী মার্কিন নিষেধাজ্ঞার পর দুদেশের সম্পর্ক একবার খুব খারাপ অবস্থানে চলে গিয়েছিল। এবার আবারও সেই পরিস্থিতি যেন ফিরে এসেছে। আমেরিকার চাপিয়ে দেওয়া উচ্চ স্থায়ী শুল্ক ভারতের ক্রমবর্ধমান বৈদেশিক উৎপাদন হার হিসেবে চীনের বিকল্প অবস্থানকেও আরও শক্তিশালী করতে পারে, বিশেষ করে স্মার্টফোন ও ইলেকট্রনিক্স পণ্যের ক্ষেত্রে। পাশাপাশি ২০ লাখ ভারতীয় নাগরিক দ্রুততম সময়ের মধ্যে চাকরি হারাতে পারে। আজ এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন BD DARPAN। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, সংযুক্ত থাকুন আমাদের ফেসবুক পেজে। আল্লাহ হাফেজ।